আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কলা ভাজা রেসিপি। আপনারা কলা ভাজা তো নর্মালি বানিয়ে থাকেন, কিন্তু একবার এই পদ্ধতিতে কলাটাকে ভেজে দেখুন, এটি দুর্দান্ত টেস্টি হয় আর এই কলা ভাজা ডালের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এটি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। কলা ভাজাটি বানানোর জন্য আমি প্রথমে কাঁচা কলা নিয়ে নিয়েছি। এবার কাঁচকলাটার মাথা ও পেছন আগে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও সর্বপ্রথম নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। দেখুন, খোসাটাকে এইভাবে ঠিক ছাড়িয়ে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার কলাটাকে মাঝখান থেকে কেটে নেব। কেটে নিয়ে এবার এটাকে সরু সরু করে একদম স্লাইস করে নেব। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভাজা বা ভাজি রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন, যেগুলো গরম গরম ভাতের সাথে ডালের সাথে অপূর্ব লাগবে। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে সেরকম বাড়িতে বানাতে পারেন। দেখুন, এইভাবে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কলাগুলোকে কেটে নেব। কলাগুলো কাটা মাত্রই সঙ্গে সঙ্গে একটা পাত্রে জল রেখেছি, সেই জলে দিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত কলাগুলোকে কেটে সঙ্গে সঙ্গে জলে রেখে দিয়েছিলাম। এবার কলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে একটা পাত্র নিয়েছি, তাতে জল গরম করতে দিয়েছি। এবার এতে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন এটা খুব ভালোভাবে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে কলাগুলোকে দিয়ে দেবো। এবার কলাগুলোকে একটুখানি এই মিডিয়াম টু হাই ফ্লেমে ফুটিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেম লো করে কলাগুলোকে সিদ্ধ করে নেব। আমরা এইট্টি পারসেন্ট থেকে এইট্টি ফাইভ পারসেন্ট সিদ্ধ করব। তারপর কলাটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। দেখুন, কলাটাকে খুব ভালোভাবে জল ঝারিয়ে নিয়েছি। এবার একটা পাত্র নিচ্ছি, তাতে আমি নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি সুজি, দিয়ে দিচ্ছি এক বাটি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখুন, আমি উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি অ্যাড করে দেবো পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন। নুন ও লঙ্কা দিয়ে এতে অ্যাড করে দেবো জিরে গুঁড়ো, আর অ্যাড করে দেবো কিছুটা গরম মশলা, আর অ্যাড করে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত মশলাগুলোকে এই মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আপনারা বাড়িতে একবার এইভাবে কলা ভাজিটা বানিয়ে দেখুন, এটি দুর্দান্ত টেস্টি হয়। বাড়িতে অতিথি আসলেও আপনারা তাদেরকে এইভাবে কলা ভাজি পরিবেশন করতে পারেন। গরম গরম ভাত আর ডালের সাথে যদি এমন সুন্দর একটা কলা ভাজা থাকে তাহলে তো কোনো কথাই হবে না, এক থালা ভাত নিমেষে হবে শেষ। আর ছোট থেকে বড় সকলে এই কলা ভাজি খেতে খুবই পছন্দ করবে। দেখুন এই মিক্সারটা রেডি হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে রাখা কলাগুলোকে এতে দেবো, দিয়ে দুপাশে খুব ভালোভাবে কোট করে নেবো। দেখুন আমি কিভাবে কোট করছি, ঠিক এইভাবে কলাগুলোকে খুব সুন্দরভাবে কোট করে নিতে হবে যাতে কলা সব জায়গায় এই মিক্সারটা সমানভাবে প্রলেপ পড়ে। দেখুন আমি খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কলাগুলোকে কোট করে নেব। দেখুন আমি আরেকটা করে দেখাচ্ছি, ঠিক এইভাবে। এবার কলাগুলোকে একটা পাত্রে কোটিং করে নিয়ে সাইডে একটা পাত্রে রেখে দিচ্ছি। দেখুন কলাগুলোকে আমি খুব সুন্দরভাবে কোট করেছি, কোনো অংশ বাদ রাখিনি। এবার হালকা করে ঝাড়ে একটা পাত্রে সাজিয়ে রাখছি। এইভাবে আমি সমস্ত কলাগুলোকে রেডি করে নিয়েছি। এবার গ্যাসে ফ্রাইং প্যান নিয়েছি, তাতে আমি সানফ্লাওয়ার অয়েল নিয়েছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলে করছি, আপনারা পছন্দসই যে কোনো তেলে করতে পারেন। তেলটাকে কড়ায় খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এক এক করে এই কলা ভাজাগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু কলাগুলো এইট্টি ফাইভ পার্সেন্ট মতন সিদ্ধ, তাই এটা ভাজতে আর খুব বেশি সময় লাগবে না। কলাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে কিছুক্ষণ ওয়েট করব। যখন একদিকটা হালকা ব্রাউন হয়ে যাবে তখন উল্টে দিয়ে অপর পাশটাকে ভাজবো। দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেবো, দিয়ে অপর পাশটাকে ভাজতে দেবো। আপনারা এইভাবে মাত্র দশ মিনিটেই কলা ভাজা রেডি করে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি সবগুলোকে উল্টে দিচ্ছি, দিয়ে অপর পাশটাকেও খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। এইভাবে সমস্ত কলা ভাজাগুলোকে আমি রেডি করে নেব। দেখুন আমি উল্টে পাল্টে সব দিকটা সমানভাবে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার তেলটাকে হালকা করে ঝারিয়ে নিয়ে এবার এটাকে একটা পাত্রে তুলে নেব। এইভাবে সমস্ত কলাগুলোকে আমি এক এক করে ভাজা হয়ে গেলে তুলে সাইডে রেখে দেবো।
দেখুন কত সুন্দর হয়েছে কলা ভাজাগুলো। এবার এটাকে গরম গরম পরিবেশন করে দিন ভাত ও ডালের সাথে। আপনারা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে কলা ভাজাটা বানান, এটি দুর্দান্ত টেস্টি হয় আর ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে। আর এটা সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।